হ্যালো বন্ধুরা, তো এই ভিডিওতে isl নিয়ে বেশ কিছু কথা বলবো, তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো প্রথমে যদি মোহনবাগানের আপডেট নিয়ে কথা বলা যায়, তো জেমি ম্যাকলারেনের নাম কবে ঘোষণা আসবে? তো দেখো, জেমি ম্যাকলারেনের নাম এবছর isl এ জেমি Maclaren একটা অন্যতম সেরা সাইনিং। তো মোহনবাগান হয়তো এই সপ্তাহের মধ্যেই সাইনিংটা অ্যানাউন্সমেন্ট করে দেবে, একটু দেরি করছে কারণ হয়তো মোহনবাগান তার নামটা একটু স্পেশালভাবে অ্যানাউন্সমেন্ট করতে যাচ্ছে, এই জন্য হয়তো একটু দেরি হচ্ছে। তো এর মধ্যেই হয়তো অ্যানাউন্সমেন্টটা চলে আসবে, আশা করছি এই সপ্তাহের মধ্যে ম্যাকলারেনের অ্যানাউন্সমেন্টটা চলে আসবে। তো এরপর যদি আরও একটা মোহনবাগানের আপডেট নিয়ে কথা বলা যায়, তো মার্কাস জানি যে মোহনবাগানে আরও এক ভারতীয় ন্যাশনাল টিমের প্লেয়ার আসতে পারে, তো সেটা কে এখনও পর্যন্ত জানা যায়নি এই বিষয়ে কিছু। প্রথম থেকে আপুইয়া, ছাংতে ও জিকসনকে নিয়ে কথাবার্তা চলছিল। যেমন আপুইয়া মোহনবাগানে চলে এসছে, মুম্বাইয়ের সাথে ছাংতে কন্ট্রাক্ট এক্সটেনশন করেছে, তার কোনো রকম চান্স নেই আসারও। জিকসন জিকসনকে মনে হয় না মোহনবাগান নেবে, কারণ যেহেতু আপুইয়াকে সই করিয়ে ফেলেছে সেই জায়গায় মনে হয় না জিকসনকে আর ট্রাই করবে মোহনবাগান। তো অন্য কোনো প্লেয়ারকে হয়তো বা ট্রাই করছে মোহনবাগান, অন্য কোনো ন্যাশনাল টিমের প্লেয়ারকে, দেখা যাক সেটা এখন কে। ঈশান পান্ডিটাও হতে পারে, বলা যাচ্ছে না। ঈশান পান্ডিটার প্রতি আগের বছর থেকেই মোহনবাগানের একটা রিউমোর্স ঘোরাঘুরি করছিল, তো দেখা যাক শেষ অবধি কি অফিসিয়াল কনফার্মেশন আসে, তখন তোমাদের জানিয়ে দেবো। এরপর যদি CFL এর ডার্বি নিয়ে কথা বলা যায়, তো তোমরা সবাই আগে থেকেই জানতে যে CFL এর ডার্বি তেরোই জুলাই হতে চলেছে। তো এ বিষয়ে আর কিছু শোনা যায়নি, শুধু তারিখটাই জানা গেছিলো। তো এখন অফিসিয়াল কনফার্মেশন চলে এসেছে। তো তেরো তারিখ এই মরশুমের প্রথম ডার্বি ম্যাচ হতে চলেছে মোহনবাগান ইস্টবেঙ্গল, দুপুর তিনটে পনেরো থেকে যুবভারতী ক্রীড়াঙ্গনে হতে চলেছে তেরো তারিখ। তো টিকিটের মূল্য হলো একশো টাকা, দেড়শো টাকা, আর ভিআইপি হলো পাঁচশো টাকা, বারোশো টাকা। তো এর পরের আপডেটটি হলো আগের বছর উড়িষ্যা এফসিতে থাকা সাহিল পানোয়ার, তো এই লেফট ব্যাক চব্বিশ বছর বয়সী ভারতীয়, তো তার উড়িষ্যার সাথে কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে, তো এখন তো সে ফ্রি এজেন্ট ছিল। Mumbai city fc তাকে, তো Mumbai city fc এই সাহিল পানোয়ারকে সই করিয়ে নিল দু বছরের চুক্তিতে। এরপরে মুম্বাইকে নিয়ে আরও একটা আপডেট হলো ভারতীয় স্ট্রাইকার ছাব্বিশ বছর বয়সী ড্যানিয়েল লাললিমপুইয়াকে Mumbai city fc তাদের নিজেদের দলে সই করিয়ে নিল, তো তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।